আমি এত কম বয়সে বিয়ে করলাম কেন? অনেকের মনে প্রশ্ন জাগছে। আজকে সব উত্তর দেব, কেন এরকম কাজ করতে আমি বাধ্য হলাম। মানে আমি কোনোদিন আশা করিনি, বিশ্বাস করো, এরকম অবস্থায় আমি বিয়ে করলাম কেন? সবটার জন্য দায়ী ওই একজন। কোনোদিন আমি এই দিনটার কথা ভুলতে পারবো না, আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে যাকে বলে।
हमें याद करके तेरा भूल जाना, दिल नहीं समझा।
কোনোদিন আমি ভাবিনি এরকম কাজ করব। তোমরা পারলে আমাকে ক্ষমা করে দাও। নমস্কার, কেমন আছো সবাই? আমি ভালো আছি, মানে তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। হঠাৎ করে তোমরা আমাকে এই রূপে দেখে অ্যাকসেপ্ট করতে পারছো না, তাই তো? বিশ্বাসও হয়তো হচ্ছে না, আমারও বিশ্বাস হচ্ছিল না সত্যি বলতে গেলে। আমি পালিয়ে বিয়ে কেন করলাম সবটাই তোমাদেরকে আজকের এই ভিডিওতে বলতে চলেছি। আমার নিজেরই খুব খারাপ লাগছে, নিজের থেকে কোনোদিন এরকম আশা করিনি, আর কোনোদিন সত্যি বলছি আমি ভাবিও নি যে আমিও পালিয়ে বিয়ে করব। অনেককে দেখেছি। হঠাৎ করে আমার বিয়ে হয়ে যায়, মানে বিয়ে হয়ে যায় নয়, আমি পালিয়ে বিয়ে করি। সত্যিও আমি কোনোদিন ভাবিনি আমি এরকম কোনো কাজ করব, বা মানে কোনোদিন কল্পনা করতে পারিনি, কিন্তু কিছু পরিস্থিতির কারণে আমাকে এরকম করতে হয়েছে। জানি তোমরা আমাকে অনেকেই গালাগালি করছো, অনেকেই অনেক কিছু বলছো, তবে বিশ্বাস করো আমার মানে কোনো অপশান ছিল না, ঠিক আছে? আমার হয়তো কোনো অপশান ছিল না যে আমি পালিয়ে বিয়ে করবো না বা বিয়ে করবো না, এরকম কোনো অপশান ছিল না। আমার নিজের এখনও বিশ্বাস হচ্ছে না যে আমি বিবাহিত, ঠিক আছে? কারণ আমি অনেকটা কম বয়সে বিয়ে করেছি, তোমরা এটা খুব ভালো করেই জানো। তোমরা আমার নিয়ে যারা যারা জানো তারা খুব ভালো করেই জানো, ঠিক আছে? তো কিছু বলার নেই আর। সবটাই হয়েছে পরিস্থিতির কারণে। আমি সোমবার রাত 12টায় বেরিয়ে আসি, আর পরের দিন মঙ্গলবার সকাল 12টাতে আমরা বিয়ে করি, মানে সকাল দুপুর যেটাই বলো, আমরা তখন বিয়ে করি। জানি তোমরাও আমার কাছ থেকে কোনোদিন এটা আশা করোনি, আমিও নিজের থেকে কোনোদিন এটা আশা করিনি যে আমি কোনোদিন এরকম কাজ করবো বা কিছু। সবটা পরিস্থিতির জন্য হয়েছে, সবটা। এবং কি হয়েছে সেটা তোমাদেরকে আমি এখানে খুলে বলতে পারছি না, যেহেতু এটা একটা প্ল্যাটফর্ম। আমার জীবন নিয়ে আমারও অনেক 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 স্বপ্ন রয়েছে, কিন্তু সেগুলো আর পূরণ হবে বলে আমার কোনোদিন মনে হয় না। কারণ বিয়ের পর একটা মেয়েকে পড়াশুনো করতে গেলে অনেকটা কথা শুনতে হয়। আমি জানি না আমি আবার পড়াশুনো স্টার্ট করতে পারবো কি না, তবে এখন দেখা যাক কি হয়।
ভালোবাসা কেন এত অসহায়?
কোনোদিন আমি ভাবিনি এরকম কাজ করব। তোমরা পারলে আমাকে ক্ষমা করে দাও, কারণ তোমাদের সাথে এটা পুরোটাই প্র্যাঙ্ক হচ্ছিল, প্র্যাঙ্ক।
তোমরা ভাবলে কি করে আমি পালিয়ে বিয়ে করব? ইম্পসিবল। কেন এই ভিডিওটা বানাচ্ছি আমি বলছি। দেখো পাশে একটা ফটো দিয়ে দিয়েছি, এই ফটোটা দেখে অনেকের সন্দেহ হয়েছে যে আমার বিয়ে হয়ে গেছে, এত কম বয়সে আমি কেন বিয়ে করলাম। পাশে যে ফটোটা দেখছো তোমরা, ওটা আমার একটা আইডিয়া আছে Munnir khelaghor support, ওটাতে ডিপি লাগানো আছে, ঠিক আছে। তো এবারে অনেকের মনে প্রশ্ন, ওটা আমি হোলির দিন তুলেছিলাম, হোলি দিয়ে সিঁদুর করেছি। আর আমার হোলির ভিডিও দেখেছো তারা খুব ভালো করে জানো, তার মানে ওরা দেখেনি, বোঝা যাচ্ছে। তো তারপর অনেকদিন আগে ওই আইডিটা নিয়ে আমি এক্সপ্লোরার মল্লিকার লাইভে গেছিলাম, ঠিক আছে, মানে আমার মামনির লাইভে। আঙ্কেল আর আন্টি বলছে, ওমা মুন্নিমা তোমার বিয়ে হয়ে গেছে নাকি? আমি জাস্ট শক হয়ে গেছি, কি বলছে। ওটা হওয়ার পর ভয়ে আমি আর ওই আইডিটা তেমনভাবে ইউজ করি না। এখন আমি সবার লাইভে যাই, মেন আইডি নিয়েই যাই, ঠিক আছে। তো তারপর আজকে না কবে, ঠিক আছে, লিপসিং মিঠুর ইয়ে প্রিমিয়ারে গেছি, সঙ্গীতা লাইফস্টাইল বলছে, সঙ্গীতা লাইফস্টাইল বলছে ওই তুই কবে বিয়ে করলি, ঠিক আছে। তারপরে আমি একটু নাটক মারতে ভালোই পারি, আমি শুরু করে দিয়েছি, হ্যাঁ গো বিয়ে করে নিলাম এই সেই, ওটা নিয়ে হলো। তারপর প্রিমিয়ার তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, খুব একটা কথা হয়নি। তারপর পাপিয়াদির লাইভে গেছি। অরিজিৎ অ্যান্ড পাপিয়া ব্লগকে তো তোমরা সবাই চেনো, ছাড়া এইসব ঘন্টা টন্টা দিয়ে নাটক করতে পারবো না। তো আজকে ওর এলভিতে গেছি, তারপরে আমি শুরু করেছি। আগের দিন ওর লাইভে সত্যি ওগুলো বাস্তব কথা ছিল, কিন্তু আজকে একটা পুরো ঢপ ছিল। আমি বলছি জানো পাপিয়াদি আমি পালিয়ে বিয়ে করেছি। বলে কি বলছো গো, আমি বিশ্বাস করতে পারছি না। আমি মেসেজ করবো কি, আমি হাসতে হাসতে এসেছি। আমি বলছি আমি বলে কি বলবো, হ্যাঁ। তবে আমি বলছি তোমাকে কি বিশ্বাস করাবো, আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। এটাই আমার লাস্ট কথা ছিল, আর কিছু কথা ছিল না। এরকমভাবেই ঢপ মারতে মারতে আমি একটু ভাবলাম কন্টেন্ট হয়ে যাবে, একটা ভিডিও বানাই। তো সঙ্গীতা দিকেও বলেছি ভিডিও আসবে দেখবে কেন বিয়ে করলাম, পাপিয়া দিকেও তাই বলেছি। তো যাই হোক, তোমাদের সাথে প্র্যাঙ্ক করছিলাম। আমার সিঁদুর পরে যদি কোনো ভিডিও দেখে থাকো বা ফটো দেখে থাকো, রিয়েল। শোনো, আমি যদি কোনোদিন বিয়ে করি বাড়ি থেকে মানিয়েই করবো, পালিয়ে টালিয়ে বিয়ে করতে মজা নেই, বুঝলে। আচ্ছা পালিয়ে কারা বিয়ে করে ভাই? হ্যাঁ কারো পরিস্থিতি হতেই পারে, তবে আমি পালিয়ে বিয়েকে পছন্দ করলেও মানে নিজের দিক থেকে করি। তো যাই হোক, এটা একটা প্র্যাঙ্ক ছিল, তোমরা তো সিরিয়াস ভেবেছিলে না? না, পালিয়ে বিয়ে আমি করছি না, আমি না, হতেও পারে কোনোদিন পরিস্থিতির দায়ে, এখন অন্তত না, এত ছোটো বয়সে না। এই ব্যাপারটা কি বলতো, বাঘ এলো ওই গল্পটা শুনেছো? ব্যাপারটা ঠিক হলো বাঘ আসার গল্পের মতো। আমার এবার যখন সত্যি করে বিয়ে হবে তোমরা কেউ বিশ্বাসই করবে না যে এই মেয়েটা, না না একে বিশ্বাস করা যাবে না। না, সত্যি করে বিয়ে হবে যখন তখন ঠিক বুঝতে পারবে, প্রত্যেকটা জিনিসের হিন্টস দেবো, ঠিক আছে, সব বুঝতে পারবে। তো ভিডিওটা জানি একটু ভালো লাগে না, একদম জঘন্য লেগেছে যাকে বলে। তাও আমি ভাবলাম কি ভিডিও দেবো তোমাদেরকে একটুখানি মজা টজা দেওয়াই যাক, তাই না? তো তোমরা এটা নিয়ে একটু মজা পেলে কিনা আমাকে জানিও। সত্যি করে বিয়ে করলে অবশ্যই তোমাদের জানিয়েই করবো। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata, good night.
मुस्कुराने की वजह तुम हो। गुनगुनाने की वजह तुम हो।